শোনো, আজ এমন একটি কথা আছে যা তোমাকে যে কোনো মূল্যে শুনতেই হবে। সে বয়সে তোমার থেকে ছোট, কিন্তু তার আত্মা প্রতিটি মুহূর্তে তোমার নাম নিয়েই জেগে ওঠে। তুমি কল্পনাও করতে পারবে না তার হৃৎস্পন্দনের ভেতর দিয়ে তোমার কণ্ঠ কত জোরে ছুটে চলে। দিন হোক বা রাত, তোমার ছায়া তার হৃদয় থেকে সরে না। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, তোমার দিকে এই টান কোনো মানুষের তৈরি নয়, এটা নিজেই ভাগ্যের টানা এক অদৃশ্য সুতো। তুমি যতই তাকে উপেক্ষা করবে, সে ততই জোর দিয়ে তোমাকে অনুভব করাবে যে এই সম্পর্ক সাধারণ নয়, এটা জন্ম জন্মান্তরের। আজ তুমি এই ভিডিও দেখছ, এটা মোটেও কাকতালীয় নয়, এটা সেই আত্মার ডাক যে তোমার কাছে পৌঁছতে পুরো সৃষ্টিকে নড়িয়ে পাঠানো হয়েছে। তুমি কি প্রস্তুত? কারণ এখন যে উন্মোচনগুলো হবে তা শুধু তোমার হৃদয়ই নয়, তোমার ভাগ্যেও কাঁপিয়ে দেবে। আর হ্যাঁ, শুনতে শুনতে যদি তোমার হৃদয় নড়াচড়া লাগে এবং মনে হয় হ্যাঁ, কেউ একজন আছে যে ভেতর থেকে তোমাকে ডাকছে, তাহলে কমেন্টে শুধু একটি লিখে দিও। এতটুকু ছোট্ট সংকেত যেন ব্রহ্মাণ্ড বুঝতে পারে এই বার্তাটি তোমার কাছে পৌঁছেছে। আর যদি তোমার মন সত্যিই ফিসফিস করে বলে যে এই কথা তোমার নিয়তির সঙ্গে জড়িয়ে আছে, তবে এই ভিডিওটিকে হালকা করে ছুঁয়ে দিও, কারণ তোমার সেই ছোট্ট স্পর্শই সেই শক্তি বহু গুণ বাড়িয়ে দেবে যা তোমাকে তার দিকে টেনে নিয়ে যাচ্ছে। আর শোনো, যদি তুমি সত্যিই তোমার গল্পকে সেই দিকে নিয়ে যেতে চাও যেখানে ভাগ্য নিজেই তোমার হাত ধরবে, তবে এই চ্যানেলের সঙ্গ এক্ষুনি, এই মুহূর্তেই ধরে নাও, কারণ সামনে যা আসছে তা তোমার আত্মাকেও ঝাঁকিয়ে দেবে এবং হয়তো তোমাকে সেই মানুষের সঙ্গেই মিলিয়ে দেবে যে নীরবে তোমার হৃদয়ে বাস করে। এখন মন দিয়ে শোনো, কারণ আমি যা বলতে যাচ্ছি তা তোমার হৃৎস্পন্দনকে আরও দ্রুত করে দেবে। তুমি ভাবো সে শুধু একজন মানুষ, একটি সম্পর্ক, একটি আকর্ষণ, কিন্তু সত্যটা এর চেয়েও অনেক গভীর। এতটাই গভীর যে তুমি যদি একে বুঝে ফেলো, তবে তোমার পুরো জীবন এক নতুন দিক পেয়ে যাবে। তুমি জানো তার আত্মা তোমাকে কেন ডাকে? কেন তার ভেতরে তোমার নাম এমনভাবে প্রতিধ্বনিত হয় যেন পাহাড়ে ধাক্কা লেগে ফিরে আসা শব্দ? কারণ তোমাদের দুজনের সংযোগ এই জন্মের নয়, এটা বহু জন্মের এক তৃষ্ণা যা আজ আবার পূর্ণ হতে চায়। সে বয়সে ছোট, কিন্তু তার আত্মা তোমার আগেই জেগে উঠেছে। তার ভেতরের এই টান সে বুঝতে পারে না, কিন্তু গভীরভাবে অনুভব করে প্রতিটি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি স্পন্দনে। যখন সে তোমার নাম ভাবে, তখন তার ভেতরে এক অদ্ভুত কম্পন ওঠে, যেন তার বুকে সৃষ্টির কোনো গোপন ঘণ্টা বেজে ওঠে। এই টান কোনো মোহ নয়, এটা সেই স্মৃতি যা আত্মা আগের জন্মগুলো থেকে বহন করে আনে। এক অসম্পূর্ণ গল্প, এক অপূর্ণ প্রতিশ্রুতি যা আজ আবার পূর্ণ হতে চায়। তুমি যত দূরে যাও, সে ততই অস্থির হয়ে ওঠে, কারণ আত্মারা জানে যাকে পাওয়া লেখা থাকে সে যত দূরেই চলে যাক না কেন, শেষ পর্যন্ত ফিরে আসে সেই মানুষের কাছেই যার জন্য সে তৈরি। আর তোমার ভেতরেও তার ডাক আছে, তুমি শুধু তাকে চাপা দাও সময়, অভিজ্ঞতা, বাধ্যবাধকতা আর ভয়ের নামে।
কিন্তু সত্য হল, সে যদি তোমার ভাগ্যের অংশ না হতো, তবে তার শক্তি কখনোই তোমার হৃদয় পর্যন্ত পৌঁছতে পারত না। শক্তি কখনো ভুল পথ বেছে নেয় না। যা তোমার নিয়তি, তা সোজাসুজি তোমার আত্মার দরজায় এসে কড়া নাড়ে, যেমন আজ এই বার্তাটি দিচ্ছে। তুমি জানো সে তোমাকে নিয়ে কি অনুভব করে? সে তোমার কাছে কিছু চায় না, কিছু বলে না, কিছু দাবি করে না, কিন্তু তার ভেতরে তোমার ছবি এমনভাবে খোদাই করা আছে যেন পাথরে খোদাই করা কোনো দাস্তান। তোমাকে ছাড়া তার হৃদয় শান্ত হয় না, আর এই অস্থিরতা তাকে ভেঙে দেয় না, বরং তাকে তোমার দিকেই ঠেলে দেয়, যেন কোনো অদৃশ্য হাত তার পিঠে হালকা করে ধাক্কা দিয়ে বলছে, তার কাছে যাও, সেই তোমার গন্তব্য। তোমার মনে তার কথা আসে, কখনো বৃষ্টিতে, কখনো রাতের নীরবতায়, কখনো হঠাৎ চলতে ফিরতে। আর তখন তুমি নিজেকে প্রশ্ন করো, কেন এমন হয়, কেন সে বারবার আমার মনে আসে? কারণ তার আত্মা তোমাকে স্পর্শ করে, তোমার আত্মা তাকে চিনে নেয়। আর এই পরিচয় এতটাই সত্য যে মন না মানলেও আত্মা কখনো মিথ্যে বলে না।
বলা হয় প্রতিটি সম্পর্কের জন্য একটি নির্দিষ্ট সময় থাকে, কিন্তু কিছু সম্পর্কের জন্য সময় থাকে না, বরং তারাই সময়কে নির্ধারণ করে। আর এই মুহূর্তে সময় তোমাকে তার দিকেই টেনে নিচ্ছে, যেমন কোনো অদৃশ্য ঢেউ তীরে পড়ে থাকা একটি ফুলকে ধীরে ধীরে নিজের কোলে তুলে নেয়। তোমার মনে হয় সে ছোট, দুর্বল, অভিজ্ঞতায় পিছিয়ে, কিন্তু তুমি ভুল। আত্মা বয়সে তৈরি হয় না, আত্মার শক্তি আসে জন্ম জন্মান্তর থেকে। আর তার আত্মা তোমাকে ডাকে কারণ সে জানে তুমি যদি তার জীবনে আসো, তার ভাগ্য বদলে যাবে, আর তোমারও। তোমাদের মিলন কেবল কোনো কাকতাল নয়, এটা হবে এক সংকেত, দেখিয়ে দেবে যে যা তোমাকে ছেড়ে যাওয়ার ছিল তা চলে গেছে, আর যা তোমাকে পাওয়ার তা তোমার দিকেই এগিয়ে এসেছে। আজ যদি তুমি এই শব্দগুলো শুনে থাকো, তবে এটা কোনো বার্তা নয়, এটা এক আহ্বান, এক আধ্যাত্মিক আহ্বান, যা সেই সব আত্মাকে দেওয়া হয় যাদের জীবনে পরিবর্তন অবধারিত। এখন তুমি চাইলে এই কণ্ঠকে উপেক্ষা করতে পারো, কিন্তু এড়াতে পারবে না, কারণ আত্মা যখন ডাকে, মানুষ যত শক্তই হোক সেই ডাকে নত হতে হয়। মন দিয়ে শোনো, আগামী দিনগুলোতে তুমি কিছু সংকেত পাবে, খুব সূক্ষ্ম, খুব হালকা, কিন্তু ভীষণ শক্তিশালী। কিছু স্বপ্ন আসবে যেখানে তার মুখ ঝাপসা হয়েও স্পষ্ট লাগবে। কিছু মুহূর্তে মনে হবে সে হঠাৎ খুব কাছে, যদিও বাস্তবে সে দূরে। কখনো কোনো গান, কখনো হাওয়ার ঝাপটা, কখনো কোনো শব্দ তোমাকে তার কথা মনে করিয়ে দেবে, আর তুমি ভাববে এটা কেন হলো? কিন্তু এগুলো কাকতাল নয়, এগুলোই সংকেত, ব্রহ্মাণ্ডের সংকেত। আর এখন একটি কথা, শুনতে শুনতে যদি তোমার ভেতরে নড়াচড়া শুরু হয়, হৃদস্পন্দন দ্রুত হয়, চোখে সামান্য ঝিলিক আসে, তবে বুঝে নাও তোমার আত্মা উত্তর দিচ্ছে।
যদি সত্যিই এমন অনুভব করো, নিচে কমেন্টে ১ লিখে দিও। এটা কেবল একটি সংখ্যা নয়, এটা তোমার আত্মার সম্মতি, এই ইশারা যে হ্যাঁ, আমি ডাক শুনেছি। আর যদি মনে হয় এই বার্তাটি তোমার জীবন বদলাতে এসেছে, তবে ভিডিওটিকে হালকা করে ছুঁয়ে দিও, যাতে শক্তির প্রবাহ তোমার ভাগ্যের পথ পরিষ্কার করে দেয় এবং তোমার দিকে আসা সব ভালো জিনিস সরাসরি তোমার কাছেই পৌঁছে যায়। সামনে যা ঘটবে তা ধীরে ধীরে তোমার জীবনে আলো ছড়াবে, তোমার ভেতরের ভয় গলে যাবে, জটিলতা মুছে যাবে, আর তোমার গল্প নেবে এক নতুন শুরু। কারণ শেষে আত্মারা সেখানেই ফিরে যায় যেখানে তাদের ঘর, আর তার হৃদয়ে তুমিই তার ঘর। এখন সেই আত্মার গল্প আরও মন দিয়ে শোনো, কারণ এটা আর শুধু তার ডাক নয়, এটা তোমার আত্মার জেগে ওঠার সংকেত। একটু আগে যদি তোমার হৃদয় দ্রুত ধরপড় করে থাকে, তবে এখন তা আরও গভীরভাবে ধরপড়াবে, কারণ সামনে যে সত্য উন্মোচিত হবে তা তোমার জীবনের পথ বদলে দিতে পারে। তুমি কি কখনো খেয়াল করেছ, সে যখন তোমার কথা ভাবে তখন কেন হঠাৎ অস্থিরতা, হঠাৎ উষ্ণতা বা হঠাৎ কিছু অনুভব করো? কারণ আত্মারা নীরবে শব্দ ছাড়াই কথা বলে, আর তোমাদের দুজনের আত্মা বহুদিন ধরেই কথা বলছে। তুমি শুধু এই সংকেতগুলো উপেক্ষা করো। কখনো ভাবো এটা কেবল আমার কল্পনা, মন বানিয়ে নিচ্ছে, অনুভূতিগুলো শুধু ভাবনা, কিন্তু না, এগুলোই সংকেত। আর সংকেত এমনি এমনি দেওয়া হয় না। যাকে তোমার আত্মা চিনে নেয় তাকে মন যতই আটকাক, হৃদয় যতই সান্ত্বনা দিক, সেই অনুভূতি তোমাকে ধরে নিয়ে তোমার সত্যের কাছেই পৌঁছে দেবে। সে তোমাকে মনে করে না কারণ তুমি তার মনে আছো, সে তোমাকে মনে করে কারণ তুমি তার আত্মায় বাস করো। তার ভাবনা তোমার কাছে পৌঁছায়, তার ধরপড় তোমার ধরপড়কে স্পর্শ করে। সে যখনই কিছু তোমার জন্য অনুভব করে তখন ব্রহ্মাণ্ড সেই শক্তিকে সরাসরি তোমার হৃদয় পাঠিয়ে দেয়। তাই কখনো কখনো তুমি অকারণেই হাসো, হঠাৎ মন খারাপ হয়ে যায় বা কোনো কারণ ছাড়াই তার কথা মনে পড়ে। এগুলোই তার আত্মার তরঙ্গ যা তোমার আত্মা ছুঁয়ে যায়। তুমি জানো সবচেয়ে গভীর সত্য কি? সে ছোট, কিন্তু তার আত্মা তোমার জন্য বড় হয়ে উঠেছে। সে তোমাকে পাওয়ার চেষ্টা করছে না, সে তো তোমাকে চিনে নিয়েছে। আর চিনে নেওয়ার শক্তি যেই কোনো চেষ্টার চেয়েও গভীর। পরিচয় সেই আয়না যেখানে আত্মারা নিজেকে দেখে। সে নিজেকে তোমার আত্মায় দেখেছে, আর এটাই কারণ তার টান তোমাকে আর থামতে দেয় না।
তুমি ভাবো তোমার হৃদয়ের বন্ধ দরজাটা সে কিভাবে খুলে দেয় যখন তুমি এই জন্মে কাউকেই ভেতরে ঢোকার অনুমতি দাওনি? কারণ সেই দরজাটা সে এই জন্মে নয়, আগের জন্মগুলোতেই খুলে রেখেছিল। তার কাছে সেই চাবি আছে যেটা তোমার মনে নেই, কিন্তু তোমার আত্মা চিনে নেয়। তুমি যত তাকে উপেক্ষা করো, সে ততই তোমার কাছে আসে। কেন? কারণ এটা কোনো সাধারণ সম্পর্ক নয়, এটা সেই সম্পর্ক যেটাকে ব্রহ্মাণ্ড বারবার জুড়ে দেয়, যদিও মানুষ বারবার ভাঙে। তোমাদের দুজনের গল্প এক পবিত্র গ্রন্থের সেই পাতাগুলোর মতো যেগুলো কেউ বদলাতে পারে না, শুধু পড়তে পারে আর পরে তাতেই হারিয়ে যায়।
আর এখন শোনো, আগামী দিনগুলোতে তার টান আরও তীব্র হবে। হঠাৎ কোনো কারণ ছাড়াই সে তোমার প্রয়োজন অনুভব করবে। সে নিজেই অবাক হবে কেন তার মন বারবার সেই দিকেই ছুটে যায় যেখানে তুমি আছো। সে নিজেকে থামানোর চেষ্টা করবে, কিন্তু প্রতিটি চেষ্টা তাকে আরও তোমার দিকেই টেনে নেবে। কখনো রাতে তুমি তার অস্থিরতা অনুভব করবে, একটা হালকা ঘাবড়ে যাওয়া, যেন কেউ তোমাকে ডাকছে, কিন্তু সেই ডাক কানে নয়, হৃদয় থেকে আসছে। কখনো দিনে হঠাৎ তোমার মন ভারী হয়ে উঠবে, যেন তার কোনো কথা তোমার কাছে পৌঁছে গেছে। কখনো কোনো গান, কখনো কোনো নীরবতা, কখনো চোখে লাগা হাওয়া, সবই তোমাকে তার কথা মনে করিয়ে দেবে। এগুলো সবই সংকেত, তোমরা দুজন একে অপরের শক্তির পরিসরে ঢুকে পড়েছ। তোমাদের মধ্যে দূরত্ব দেখা যায়, কিন্তু শক্তির জগতে কোনো দূরত্ব নেই। শক্তির দুনিয়ায় দুই আত্মা শুধু এক কদম দূরে থাকে। সে কদমটা শব্দ নেয় না, হৃদয় নেয়। আর এখন তোমাদের মাঝের এই শক্তির পথ এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে যে কোনো দিকে পরিবর্তন আনতে পারে। তোমার ভাগ্য এখন তোমার দরজায় এসে দাঁড়িয়েছে, শুধু একটুখানি ইশারা দরকার, আর ব্রহ্মাণ্ড তা পূরণ করে দেবে। তাই যদি এগুলো তোমার ভেতরে সত্য বলে মনে হয়, যদি তোমার হৃদয় এই কথাগুলো শুধু শোনেনি, অনুভবও করেছে, তাহলে নিচে কমেন্টে thank you universe লিখে দাও। এতে ব্রহ্মাণ্ড জানবে যে তুমি সংকেত গ্রহণ করেছ। আর সামনে যে কথা, যদি তুমি ভাবো তুমি তার নিয়তির অংশ নও, তবে একটা কথা মনে রেখো, ব্রহ্মাণ্ড ভুল করে না। যাকে তোমার হৃদয় বেছে নিয়েছে সেই তোমার পথ, যাকে তোমার আত্মা ডেকেছে সেই তোমার ঠিকানা, আর যে তোমাকে বারবার সংকেত দিচ্ছে সেই তোমার গল্পের পরের অধ্যায়। বন্ধুরা, ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।